আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে যারা হচ্ছে গিয়ে কানাডা ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান তাদের জন্য একটা ভালো নিউজ হচ্ছে যে বর্তমান সময়ে প্রচুর কানাডা ভিসা ইস্যু হচ্ছে এবং it's like যে আমরা রিসেন্টলি অনেকগুলো অ্যাপ্রুভাল পেয়েছি, ফ্যামিলি ফাইলে অ্যাপ্রুভাল, দেন প্রিভিয়াসলি রিফিউজ ফাইলেও অ্যাপ্রুভাল হয়েছে, সিঙ্গেল ফাইলে অ্যাপ্রুভাল হয়েছে। সো এই আলোকে হচ্ছে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে বেসিক্যালি বর্তমান সময়টাতে কোন ডকুমেন্টসগুলো আপনি যদি আপনার ফাইলের সাথে অ্যাটাচ করেন তাহলে আপনার ভিসা হওয়ার চান্সেসটা সর্বোচ্চ থাকবে। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা আপনারা কিন্তু জানেন, বর্তমানে কানাডা কিন্তু গত বছরের তুলনায় এই বছরে ভিসা ইস্যু অনেক বেশি হচ্ছে এবং এখানে হচ্ছে গিয়ে এই ভিসা ইস্যু হওয়ার কারণটা হচ্ছে ওরা আগের কিছু নিয়মে পরিবর্তন এনেছিল এবং ওই পরিবর্তনের পরপরই কিন্তু ওরা ভিসাগুলো ইস্যু করা শুরু করেছে। এবং আরও একটা রিজন আছে, হয়তো অনেক ওদের যে ব্যাপারটা, ওদের যে গত বছর যে ওরা অনেক কম ভিসা ইস্যু করেছিল, সো এই ধারাটা যেন আবার স্টেবল থাকে। যেমন সব দেশই হচ্ছে গিয়ে একটা ট্যুরিস্টদের জন্য একটা ভিসা ইস্যুর একটা পলিসি থাকে, সো ওরা ওই পলিসি থেকে সরে গিয়ে গতবার অনেক কম ভিসা ইস্যু করেছিল এই কন্টিনেন্টের মানুষদের জন্য। বাট এই সাবকন্টিনেন্টে এখন হচ্ছে গিয়ে আবার আগের মতো ওরা রেগুলার ওয়েতে ভিসা প্রসেসিংটা শুরু করেছে এবং অ্যাপ্রুভালও আসা শুরু করেছে। সো সেক্ষেত্রে আপনি হচ্ছে আপনার ভিসা যদি অ্যাপ্রুভাল পেতে চান, আপনি কোন ডকুমেন্টসগুলো আপনার ফাইলের সাথে অ্যাটাচ করবেন এবং বর্তমানে ওরা কোন ডকুমেন্টসগুলোর উপর খুব বেশি জোর দিচ্ছে। এর প্রথমটা হচ্ছে আপনার ব্যাংক ব্যালেন্স বা আপনার ব্যাংকের অথেন্টিসিটি। সো ওরা আপনার ব্যাংকের সাথে প্রয়োজন হলেও কানেক্ট হবে। সো আপনি যদি ফাইন্যান্সিয়ালি স্ট্রং হন, সো এই জিনিসটা ওরা দেখতে চায়। সো ব্যাংকে একটা সাফিসিয়েন্ট ব্যালেন্স আপনাকে অবশ্যই রাখতে হবে এবং আগে যেমন ফেক ব্যাংক দিয়ে আপনি ফাইল সাবমিট করেও ভিসা হয়েছিল, কিন্তু বর্তমানে ফেক ব্যাংক দিলে আপনার ব্যান হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সো এই ব্যাপারটা মাথায় রাখবেন যারা হচ্ছে গিয়ে নতুন করে অ্যাপ্লাই করছেন বা প্রিভিয়াসলি রিফিউজড ফাইল হলেও আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন যে এখন কিন্তু আগের মতো ফেক ব্যাংক দেওয়ার কোনো সুযোগ নেই। আপনারা হচ্ছে গিয়ে অথেন্টিক ব্যাংক প্রোভাইড করবেন, কজ ওরা যদি প্রয়োজন মনে করে ওরা কিন্তু ব্যাংকের সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করে এবং ওই রিপোর্টটা যাদের ব্যাংকের সাথে ওরা কানেক্ট হয় তাদের ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে, কজ ব্যাংক থেকে যদি একটা পজিটিভ রিভিউ ওরা দিয়ে দেয় তাহলেই হচ্ছে গিয়ে ভিসা অ্যাপ্রুভালটা চলে আসে। আমাদের ম্যাক্সিমাম ক্লায়েন্টের বর্তমানে এই জিনিসটা হয়েছে, তাদের ব্যাংকের সাথে তারা কানেক্ট করেছিল। সো ব্যাংকের সাথে কানেক্ট করার পরে তারা একটা হচ্ছে গিয়ে পজিটিভ ফিডব্যাক দিয়ে দিয়েছে এবং তার কিছুদিনের মাথায় হচ্ছে গিয়ে তাদের ভিসা অ্যাপ্রুভালগুলো চলে আসছে। সো বর্তমানে আর একটা ব্যাপার খেয়াল রাখতে হবে, আপনার টিন ট্যাক্স, এগুলো হচ্ছে গিয়ে আপনি টিন ট্যাক্সগুলোও সঠিক ওয়েতে থাকতে হবে এবং আপনি কোনো ফেক জিনিস এখানে দিতে পারবেন না। আপনার টিন ট্যাক্সেরও এখন ওরা চাইলে ভেরিফিকেশন করতে পারে। সো এই ব্যাপারগুলোর অথেন্টিসিটি বর্তমানে সর্বোচ্চ রাখতে হবে, কজ এই ডকুমেন্টসগুলোই হচ্ছে কি ওরা বর্তমানে বেশি চেক করছে। সো আপনার অন্যান্য ট্রাভেল হিস্ট্রি আছে বা নেই এই জিনিসটা অতটা ম্যাটার করছে না যদি আপনি একটা এই ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লাই করেন। সো আপনি একটা যে জিনিসটা করবেন, আপনি অবশ্যই একটা অথেন্টিক ইনভাইটেশন সহ আপনার ফাইলটা সাবমিট করবেন। অরিজিনাল ব্যাংক বা ব্যাংকে সাফিসিয়েন্ট ব্যালেন্স আছে এই জিনিসটা রিপ্রেজেন্ট করতে হবে এবং আপনার গভর্নমেন্টের যে টিন ট্যাক্স এই জিনিসগুলো দিচ্ছেন কিনা এই ব্যাপারটাও ওদেরকে অবগত করতে হবে। সো এই তিনটা জিনিস যদি আপনি গুছিয়ে সুন্দর করে আপনার ফাইলের সাথে অ্যাটাচ করে ফাইলটা সাবমিট করতে পারেন, তাহলে আশা করা যায় আপনার ভিসা হওয়ার সম্ভাবনা বর্তমানে সর্বোচ্চ এবং বর্তমানে উইদিন 1 মান্থের মধ্যে আমরা অ্যাপ্রুভাল পেয়ে যাচ্ছি, রেজাল্টটাও খুব দ্রুত আসছে। সো আশা করি যারা হচ্ছে কানাডা ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান তাদের জন্য এই ভিডিওটা খুবই কার্যকরী হবে, কজ এই আপডেটসগুলো বর্তমানে আপনাদের জানা প্রয়োজন যারা হচ্ছে কানাডার ভিসা অ্যাপ্লাইয়ের জন্য আগ্রহী। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। কানাডা ভিজিট ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।